প্রশ্ন, রাষ্ট্রের উপাদানসমূহ আলোচনা কর। ভূমিকা: মানুষ সামাজিক জীব, তাই তারা সংঘবদ্ধভাবে বসবাস করে। রাষ্ট্র হল মানুষের সংঘবদ্ধ জীবনের সর্বোচ্চ রাজনৈতিক প্রতিষ্ঠান। এটি মানুষের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবন ব্যবস্থা পরিচালনা করে। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় রাষ্ট্রের উপাদানসমূহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। রাষ্ট্র নামক প্রতিষ্ঠানটি বিভিন্ন উপাদানের সমন্বয়ে গঠিত। নিচে রাষ্ট্রের উপাদানসমূহ নিয়ে আলোচনা করা হল। রাষ্ট্রের উপাদান। রাষ্ট্রের উপাদানকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। ১. মুখ্য উপাদান। ২. গৌণ উপাদান। মুখ্য উপাদান। মুখ্য উপাদান বলতে বোঝায় যে উপাদানগুলো রাষ্ট্রের অস্তিত্ব রক্ষার জন্য অপরিহার্য। গৌণ উপাদান। গৌণ উপাদান হল যে উপাদানগুলো রাষ্ট্রের জন্য অতিপ্রয়োজনীয় নয়, তবে রাষ্ট্রের কার্যক্রমে সহায়ক। মুখ্য উপাদান। রাষ্ট্রের চারটি মুখ্য উপাদান রয়েছে। ১. নির্দিষ্ট ভূখণ্ড। ২. জনসমষ্টি। ৩. সরকার। ৪. সার্বভৌমত্ব। গৌণ উপাদান। রাষ্ট্রের গৌণ উপাদান তিনটি। ১. স্থায়ী। ২. স্বীকৃতি। ৩. উপসংহার। উপরে আলোচিত উপাদানগুলো রাষ্ট্রের গঠন ও কার্যক্রম পরিচালনায় অপরিহার্য ভূমিকা পালন করে। রাষ্ট্র মানুষের জন্য একটি অপরিহার্য প্রতিষ্ঠান, যা মানুষের সামাজিক ও রাজনৈতিক জীবনের সুশৃঙ্খলতা নিশ্চিত করে।